আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি সেই ঐতিহ্যবাহী নাটোর তেবাড়িয়া হাটে। তো তেবাড়িয়া হাট মানে ব্যতিক্রম কোনো কিছু। এই যে ক্যামেরার সামনে যেগুলো বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলো ইন টোটাল আমাদের নাটোর তেবাড়িয়া হাটের বাচ্চা। এই যে ইন টোটাল আমাদের নাটোর তেবাড়িয়া হাটের বাচ্চা। তো যারা নাটোর তেবাড়িয়া হাটে আসতে চান, আসার পদ্ধতিটা আমি একটু বলে দিই। সরাসরি আপনাদের জেলা কাউন্টার থেকে নাটোর কিংবা রাজশাহীর গাড়িতে উঠবেন, উঠে নাটোরে নেমে যাবেন। রাজশাহীর গাড়িতে যদি উঠেন তাহলে ডাইরেক্ট সুপারভাইজারকে বলবেন যে আমাদের নাটোর তেবাড়িয়া হাটে নামা দেন, ডাইরেক্টলি নাটোর তেবাড়িয়া হাটে নামা দিবি। আর যদি নাটোর কাউন্টারে নামেন, ওইখান থেকে 15 টাকা ভাড়া নেবে নাটোর তেবাড়িয়া হাট। এটা কিন্তু মেন শহরের ভিতরে হাট। তো আপনারা অবশ্যই নাটোর তেবাড়িয়া হাটে আসবেন, এসে দেখে শুনে বাচ্চা কেনার চেষ্টা করবেন। এই যে নাটোর তেবাড়িয়া হাটের কালেকশনগুলো দেখানো হচ্ছে, কেমন ধরনের বাচ্চা নাটোর তেবাড়িয়া হাটে পাওয়া যায়, কি ক্যাটাগরির বাচ্চা পাওয়া যায়। এই যে ইন টোটাল বাচ্চার চিত্রগুলো আমি একটু দেখাচ্ছি যে এগুলো বাচ্চা আমাদের নাটোর তেবাড়িয়া হাটে সব সময়ের জন্য পাওয়া যায়। তো অবশ্যই আপনারা নাটোর তেবাড়িয়া হাটে আসবেন, ভিজিট করার জন্য আসবেন, ছাগল কিনেন বা না কিনেন, অনলাইনেও বাড়িতে থেকে অর্ডার করবেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক, আপনারা নাটোর তেবাড়িয়া হাটে আসার জন্য আপনাদের নিমন্ত্রণ করা হলো। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি ভিডিও এখানে শেষ করবো। ভিডিও বেশি লং করবো না, তার কারণ এটা ছাগলের দাম দর সম্পর্কে জানানো হচ্ছে না, জাস্ট একটু চিত্রটা দেখানো হচ্ছে যে আমাদের নাটোর তেবাড়িয়া হাটে কেমন ছাগল পাওয়া যায়। এই যে দেখেন, অনেক ভিআইপি ভিআইপি কালেকশন আমাদের নাটোর তেবাড়িয়া হাটে। এই যে জাস্ট আমি শুধু চিত্রটা দেখা দিলাম যে নাটোর তেবাড়িয়া হাটে কেমন ধরনের ছাগল পাওয়া যায়। এই যে শুধু চিত্রটা দেখা দিই যে কেমন ছাগল পাওয়া যায়। এই যে অনেক ধরনের বাচ্চা, অনেক ফ্যাসিলিটির বাচ্চা আমাদের নাটোর তেবাড়িয়া হাটে সব সময়ের জন্য পাওয়া যায়। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি ভিডিও এখানে শেষ করতেছি। আর সবাই আমার চ্যানেলটির পাশে থাকবেন, লাইক সাবস্ক্রাইব শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও আমি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।